আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স ও দিনী ভাই বোনেরা, আপনারা দেখছেন জিন জাদু চিকিৎসক চ্যানেল থেকে। যারা আমার এই চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রতিটি ভিডিওতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজকে আপনাদের সামনে দুটি জিনের ঘটনা বলছি, যে ওই জিন দুটা কিরকম ভাবে একটা রুগীকে প্রেশান করতেন। তো ওই আমি ভিডিও দেখাচ্ছি, আমি একটু করে ভিডিও দেখাচ্ছি। তো আমি সংক্ষেপে দু একটা কথা বলে নিই। যে রুগীটাকে জিনে আক্রান্ত করেছিল, সেই রুগীটাকে অনেক দিন ধরে, অর্থাৎ দীর্ঘদিন ধরে এই জিন দুটি ওই রুগীর গায়ে বসবাস করত। তো এর আগে অনেক কবিরাজ, অনেক বৈদ্য বা অনেক মোদাব্বিরকে ওরা দেখিয়েছেন, রুগী ঠিকও হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমাকেও কল দেওয়া হয়েছিল, আমাকেও ফোন করেছিলেন। তো আমি ওই সময় যাইনি, কারণ ওখানে একজন মোদাব্বির কাজ করতেছে। তো একজন কাজ করা অবস্থায় আমাকে যদি আবার কাজের জন্য ডাকায়, জিনিসটা কিরকম হয়ে যাচ্ছে না, তো এই জন্য আমি তখন আর যাইনি। ওখানে যে গিয়েছে আমি ভাবতেছি তার দ্বারা কাজ করে নেব, এই জন্য আমি যাইনি। পর আমি ফোন দিয়েছিলাম যে রোগী কি সুস্থ হয়েছে? বলছে হ্যাঁ সুস্থ হয়েছে। বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ, রোগী সুস্থ হয়ে যথেষ্ট। এরপর আবারও ওই রুগী ওই আক্রান্ত, বুক শ্বাসকষ্ট, বুক ব্যথা, বুকে কি যেন চিপে ধরছে, বুকে ভারী, হঠাৎ কোনো কোনো সময় গলা ব্যথা, এলে মাসে দু একবার করে দেখা দেয়, আর সপ্তাহে একদিন হলো দুদিন হলো দেখা দেয় গলা ব্যথা, প্রচন্ড মাথা ব্যথা, মনে হয় মাথা ছিঁড়ে যাচ্ছে এরকম ব্যথা, মাথা একদম দু হাত দিয়ে চুল চুল সব চিপে ধরে একদম চিৎকার করে কান্না করতেছে, আমার মাথা শেষ, মাথা শেষ। বা লোক পেরেশান, নিয়ে যায় ডাক্তারের কাছে, গিয়ে দেখে নর্মাল রিপোর্ট, ওষুধ দেবে, ওষুধ দিয়ে কিছুটা থামিয়ে থাকে। ওষুধের পাওয়ার বা ওষুধের যে একটা ইয়ে রয়েছেন, শক্তি রয়েছেন, সেটার মাধ্যমে ব্যথাটা বা রোগটাকে কিছুটা কন্ট্রোল করেন। তো রোগী কিন্তু পুরোপুরি সুস্থ হতে পারে না ওষুধের মাধ্যমে, কারণ রোগী হচ্ছে জিনের রোগী। এটা ওষুধের ট্রিটমেন্ট করলে হবে না, ওষুধ খাওয়াইয়ে বা ওষুধ দিয়ে তাকে ট্রিটমেন্ট করলে সে ট্রিটমেন্টটা হবে না। তো যখন তারা পেরেশান হয়ে যায় যে বিভিন্ন রকম চিকিৎসা করার পরে রোগী সুস্থ হয় না, তো তখন শেষে আমাকে কল দেয়। তো আমি সেই রোগীর বাড়িতে যাই, আমি সেখানে গিয়ে দেখলাম যে রোগী খুব মানে সিরিয়াস অবস্থা। তারপর রোগীকে উঠে বসাইলাম। তারপর রোগীর সঙ্গে যা হলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখেন।
আরে তোমার নাম কি? নাম কি তোমার? তুমি থাকো কোথায়?
অনেক দূরে।
অনেক দূরে কোথায়?
জানি না, জানি না, জানি না।
হ্যাঁ, জোরে বলো। জানি না, বলবে না তার মানে। রুগীর গায়ে কতদিন থেকে আসো?
অনেকদিন।
অনেকদিন থেকে। কি চাও তুমি?
আমার
কি চাও তুমি?
মৃত্যু।
মৃত্যু চাও? তুমি রুগীর কাছে কেন আসছো? তুমি এখানে কেন আসছো? কি চাও তুমি এখানে? বলবে না? বলবে না? তুমি এর আগেও অনেকবার প্রেশান করছো রুগীকে, আমি শুনেছিলাম। তোমার খবর এর আগে কিন্তু আমার কাছে গেছিল, আমি কিন্তু আসি নাই ওই সময়। বলো, আজকে তোমাকে হাতে পেয়েছি, কি করবো বলো? তুমি মরতে চাও না বাঁচতে চাও?
বাঁচতে চাই।
বাঁচতে চাও? বাঁচতে চাও তো? বাঁচতে চাইলে এই রুগীর পিছন তোমাকে ছাড়তে হবে। রাজি আছো? রাজি নাই? তাহলে কিন্তু তোমাকে মৃত্যুদণ্ড শাস্তি কিন্তু দেবো আমি। রাজি আছো? মুখে বলো। হ্যাঁ, কি করবো বলো? তুমি রুগীকে কি জীবন্তরের জন্য ছেড়ে যাবে? হ্যাঁ, কাকে মেরে ফেলবে?
মেরে ফেলবো। ওকে
রুগীকে মেরে ফেলবে? কি দোষ করছে তোমার?
জানি নে।
হ্যাঁ, তোরা কজন আছে রুগীর গায়ে? কতজন আছে রুগীর গায়ে? দুইজন। আরজনকে
ওকে চিনি না।
তুমি চিনো না? তুমি স্থির হও, শান্ত হও, শান্ত হয়ে বসো। তুমি চিনো না আরেকজনকে? ডাকো উনাকে, ডাকো, কে আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। এ কে আসছো আরেকজন? কে আসছো আরেকজন? কথা বলো। আরেকজন কে আছো? নাম বলবে না? কজন আছো তোরা বর্তমান? দুইজন। তোরা দুইজন কতদিন থেকে আসো? অনেকদিন থেকে। আজকে কি করবো বলো? রোগীকে ছেড়ে যাবে না তোমাদেরকে শাস্তি দেবো? হ্যাঁ, তুমি কি বোতলে ঢুকতে রাজি আছো? রাজি নাই। শাস্তি পেতে রাজি আছো? রাজি নাই। মৃত্যু নিতে রাজি আছো? তুমি মৃত্যু চাও? তুমি মৃত্যু চাও? তোমাকে যদি আমি মৃত্যুর শাস্তি দেই, কিয়ামতের দিন যেন তোমার মৃত্যুর দায় যেন আমি না হয়, ঠিক আছে? রাজি তো তুমি?
আর ছোট বোতল।
করো, তওবা করে নাও। তওবা করছো? মৃত্যুর জন্য তুমি প্রস্তুত তো? তোমার ইজাজত নিয়ে কিন্তু তোমাকে আমি জয় করবো, ঠিক আছে? আর রাজি আছো? রাজি আছো? রাজি নেই? তাহলে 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 রুগী কি করতে চাও তুমি? চলে যাবে? ছেড়ে দিলে চলে যাবে? কোথায় যাবে? অনেক দূরে। আর আসবে না? আর আসবে না? কোথায় যাবে? ওয়াদা দিয়ে যাও আমাকে, ওয়াদা দাও, কথা দাও আমাকে, বলো আমি, জোরে বলো, আমি, জোরে বলো, এক আল্লাহকে, আরো জোরে বলো, সাক্ষী রেখে বলছি, কোনো দিন এই রুগীর গায়ে আসবো না, কোনো মানুষের গায়ে আসবো না। আমি আল্লাহকে সাক্ষী রেখে বলছি, আর কোনো দিন, জোরে বলো, রুগীর গায়ে আসবো না। আজকের জন্য তোমাকে ছেড়ে দেওয়া, ঠিক আছে? এরপরে যদি কোনোদিন আসো, তোমাকে আমি ডাইরেক্ট বোতলে বন্দি করবো, ঠিক আছে? তোমার কাছে অনুমতি নাই। এরপরে যদি আসো, বলো, এরপরে আসলে আমাকে বোতলে বন্দি করবেন, ঠিক আছে? পাক্কা বাদা? তোমাকে ছেড়ে দেবো, তুমি এখান থেকে চলে যাবে, ঠিক আছে? ছেড়ে দেবো, ভদ্র মতো চলে যাবে কিন্তু। আর কে তাকাও, তোমাকে আজকের জন্য ছেড়ে দিচ্ছি, ঠিক আছে? ভদ্র মতো চলে যাবা, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। দেন পড়ে যাবে, ধরবে না। যাও, বেরিয়ে যাও। শুয়ে দাও, শুয়ে দাও, আস্তে করে শুয়ে দাও। তোমার নাম কি?
রেহানা পারভিন।
রেহানা পারভিন। এখন কেমন লাগছে তোমাকে?
ভালো।
মাথার ব্যথা আছে এখন? নেই। আমি কখন আসছি তোমাদের বাড়ি বলতে পারো? বলতে পারো না? ও, শরীরটা কি এখন হালকা লাগতেছে, ফ্রি লাগতেছে? আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
খাগড়াবাড়ি।
খাগড়ি বাড়ি। আচ্ছা, ঠিক আছে।